How else, how often, how long এবং how far, এই ফ্রেজগুলো আমরা স্পোকেন ইংলিশে কিভাবে ব্যবহার করি, কিভাবে এদেরকে দিয়ে আমরা হাজার হাজার বাক্য তৈরি করতে পারি, আজকের ক্লাসে কিন্তু আমরা ইজিলি সেই জিনিসটা ইনশাল্লাহ শিখে নিব। চলুন দেরি না করে আমাদের মেইন লেসনে আমরা এখনই চলে যাই। প্রথমে আমরা শিখব how else. How else মানে হচ্ছে আর কিভাবে। আমরা এরকম মাঝে মাঝে বলি, আর কিভাবে আমি তোমাকে সাহায্য করতে পারি, আর কিভাবে আমরা কাজটা করতে পারি, আর কিভাবে আমি তোমার সাথে দেখা করতে পারি। তো যখন আমরা আর কিভাবে দিয়ে কোনো একটা প্রশ্ন করতে যাব, তখন আমাদের কি ব্যবহার করতে হবে? How else. যেমন আমরা লিখেছি, আর কিভাবে আমি তোমাকে সাহায্য করতে পারি, How else can I help you. আর কিভাবে তুমি কাজ করতে পারো, How else can you work. আর কিভাবে সে পরীক্ষায় ভালো করতে পারে, How else can he do well in exam. কোয়েশ্চেনের ফরম্যাটটা কিন্তু নর্মাল WH কোয়েশ্চেনের মতোই। প্রথমে আমরা কি করি, দেখুন আমি যদি একটু আপনাদেরকে মার্ক করে দেখাই তাহলে আমরা ভালো করে I guess বুঝতে পারবো। প্রথমত আমরা আমাদের how else related ফ্রেজটাকে কিন্তু বসিয়ে দিচ্ছি। How else এর পর আমরা যে কোনো একটা অক্সিলিয়ারি ভার্ব বসাবো। যেমন এইখানে আমি ক্যান বলেছি, এখানেও ক্যান আছে, এখানেও ক্যান আছে। এখানে আমাদের অন্যান্য অক্সিলিয়ারি ভার্বসও হতে পারতো, am, is, are, was, were হতে পারতো, অন্যান্য মোডাল ভার্ব হতে পারতো। তারপর কিন্তু আমরা আমাদের সাবজেক্ট বসিয়েছি, যেমন I, you, he, and then আমাদের মেইন ভার্ব থাকবে। আর তারপর যদি কোনো এক্সটেনশন থাকে তাহলে বসিয়ে দিব, আর যদি না থাকে ইন that case তো এক্সটেনশনের কোনো ঝামেলাই নেই। তাহলে নর্মাল WH question আমরা যেভাবে বানাই সেভাবেই কিন্তু আমরা how else দিয়ে আমাদের এই কোয়েশ্চেনগুলোকে বানিয়ে ফেলতে পারি। তাহলে আমরা এবার একটু আমাদের অন্যান্য স্লাইডে চলে যাই। আমাদের পরবর্তীতে আছে how long. How long মানে হচ্ছে কতক্ষণ। যেমন আমরা বলি, আমি আর কতক্ষণ অপেক্ষা করব, সে কতক্ষণ ধরে অপেক্ষা করছে, তুমি কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছো। এরকম Question যদি আমরা করতে চাই তখন আমরা আমাদের সেন্টেন্সে how লংটাকে ব্যবহার করব। তাহলে how long মানে কি? How long মানে হচ্ছে কতক্ষণ। এখানে আমরা বলেছি আমি কতক্ষণ অপেক্ষা করব, How long will I wait. সে কতক্ষণ কাজ করবে, How long will he work. আমরা কতক্ষণ অনুশীলন করব, How long will we practice English. তাহলে যখন আমরা কতক্ষণ দিয়ে কিছু বলতে যাব তখন আমরা ব্যবহার করব কি? How long. এই how long দিয়ে প্রশ্নগুলো একটু আগের মতোই সেম ফরম্যাট। প্রথমে আমরা আমাদের how long ফ্রেজটিকে বসিয়ে দিব, তারপর আমরা বসাবো সুইটেবল যে কোনো একটা অক্সিলারি ভার্ব। যেমন এইখানে তিনটে জায়গাতে আমরা উইল বলেছি, বাট এখানে অন্যান্য অক্সিলারি ভার্বসও কিন্তু হতে পারে। তারপর আমরা আমাদের সাবজেক্টটাকে বসিয়ে দিই, যেমন I, he, we, and then our main verb.
আর যদি এক্সটেনশন থাকে, ইন that case আমরা বসিয়ে দিব, আর যদি না থাকে তাহলে তো কোনো ঝামেলা নাই, তাই না? সো যদি আমরা কতক্ষণ দিয়ে কোনো প্রশ্ন করতে চাই তখন আমরা কি ব্যবহার করব? তখন আমরা ব্যবহার করব how long. পরবর্তীতে আমাদের জন্য আছে আরো একটি স্ট্রাকচার, এবং এখন আমরা দেখব যে কিভাবে কতবার দিয়ে প্রশ্ন করতে হয়, কতবার কোন একটা ঘটনার সিকোয়েন্সটা কি, কতক্ষণ পর পর কিছু একটা হচ্ছে, সেটা জানতে চাইলে আমরা প্রশ্ন করব how often দিয়ে। তাহলে কতবার মানে কি? কতবার মানে হচ্ছে how often. কতবার? How often. তুমি কতবার পড়াশোনা করো? How often do you study? সে কতদিন পর পর এখানে আসে? How often does he come here? সে কতদিন পর পর বাজারে যায়? How often does he go to market? এই স্ট্রাকচারটাও কিন্তু আগের মতো। প্রথমত আমরা আমাদের how often ফ্রেজটাকে বসিয়ে দিই, তারপর আমরা বসাই যে কোনো একটা অক্সিলারি ভার্ব যেমন do, does or others. Then আমরা বসাই আমাদের সাবজেক্ট যেমন you, হি, আর অন্যান্য সাবজেক্ট হতে পারে I, she, we, দে, যে কোনো মানুষের নাম, ইট, this, that, etcetera. তারপর আমরা আমাদের মেইন ভার্বটাকে বসিয়ে দিই যেমন study, come, go, and if there is any extension আমরা সিম্পলি এক্সটেনশনটাকে বসিয়ে দিব, আর যদি না থাকে নাই। তাহলে আমরা কতবার দিয়ে যদি কোনো প্রশ্ন করতে চাই তখন কি ব্যবহার করব? তখন অবশ্যই অবশ্যই আমরা ব্যবহার করব how often. কতবার? How often. এবার তাহলে আমরা এটা যেহেতু শিখে ফেলেছি, আমরা নতুন আরেকটা স্ট্রাকচারে যাব, যেটা হচ্ছে কত দূর। কত দূর দিয়ে যদি আমরা কোনো প্রশ্ন করতে চাই তখন আমরা ব্যবহার করি how far. কত দূর, তখন আমরা কি ব্যবহার করব? আমরা ব্যবহার করব how far. যেমন সে আর কত দূর আছে, আমাকে কত দূর যেতে হবে, সে কত দূর থেকে এসেছে, এটসেট্রা। তাহলে কত দূরের জন্য আমরা কি ব্যবহার করছি? কত দূরের জন্য আমরা ব্যবহার করছি how far. যেমন তুমি কত দূর যাবে? How far will you go? সে কত দূরে আছে? How far is he? আমাকে কত দূরে দাঁড়াতে হবে? How far do I have to stand? তাহলে যখন আমরা কত দূর দিয়ে প্রশ্ন করব কি ব্যবহার করব? How far. And এই সবগুলো ফ্রেজের সেন্টেন্সের স্ট্রাকচার কিন্তু সেম। যেমন এইখানেও প্রথমে আমরা আমাদের how ফারটাকে বসিয়েছি, তারপর আমরা বসিয়েছি সুইটেবল একটা অক্সিলারি ভার্ব যেমন will, is, do. তারপর আমরা বসিয়েছি একটা সাবজেক্ট যেমন you, he, I. দেন আছে আমাদের মেইন ভার্ব গো। দেন আমরা আমাদের মেইন ভার্বটাকে বসিয়ে কিন্তু আমাদের সেন্টেন্সটাকে শেষ করছি। তাহলে এইভাবে করেই কিন্তু আমরা আমাদের সেন্টেন্সগুলোকে ইজিলি ফর্ম করে ফেলতে পারি। তাহলে আজকে আমরা কি কি শিখেছি? আজকে আমরা শিখেছি how else দিয়ে প্রশ্ন বানানো, how often, how long এবং how far. How else মানে আর কিভাবে, how often মানে কি, কতবার, তারপর আছে how long, long মানে কতক্ষণ, এবং আছে how far মানে কত দূর। এই ফ্রেজগুলো দিয়ে কিন্তু এখন থেকে তাহলে আমরা হাজার হাজার সেন্টেন্স মেক করতে পারি, because their structures are very easy. So don't forget to share this lesson, কারণ আপনি চান আপনার সাথে সাথে অন্য মানুষরাও কিন্তু এই জিনিসটা শিখে নিক। তো দেরি না করে লেসনটিকে শেয়ার করে দিন, এবং আপনি যদি চান আমাদের স্পোকেন ইংলিশ কোর্সে যুক্ত হবেন অনলাইনে বা অফলাইনে, ইন that case আপনি আমাদেরকে হেল্পলাইন নাম্বারে কল করতে পারেন 01798049025, অথবা আপনি ইনবক্স করে ফেলতে পারেন আমাদের এই পেজে। দেখা হচ্ছে অন্য একটা টিউটোরিয়ালে। Till then take care and bye bye.